গুড মর্নিং বন্ধুরা। তো আজকে তোমাদের দেখাচ্ছি, দেখো আমাদের সুন্দরবন নদী। তো তোমাদের কেমন লাগছে? তো তারপরেই আমি চলে এসেছি সকালবেলার দৃশ্যটা তোমাদের দেখাবো যে কিভাবে ঝড় উঠেছে আমাদের এখানে। তো ঝড়টা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো প্রচুর পরিমাণে ঝড় উঠেছে। তো বেশি ঝড়টা উঠেছে রাত্রের বেলার দিকে। তোমাদের আমি দিনের সকালবেলার দৃশ্যটা দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আকাশে মেঘ ছেয়ে এসছে।
একদিকে টালি গাছের পেপার পাচ্ছে, মনে হচ্ছে।
ঝড়টা বেশিটা হয়েছে রাতের বেলা, কিন্তু রাতের বেলা আমি শ্যুট করতে পারিনি, কারণ ঘর থেকে বেরোতে পারছিলাম।
আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো তোমাকে সকালবেলা দিনের পরের দিন সকালবেলা যেটা তোমাদের দেখাচ্ছি যে কারেন্টের তার ছিঁড়ে গেছে, তার সঙ্গে পুকুরে প্রচুর তাল গাছের ডাল ভেঙে পড়েছে, পুকুরের বাঁধ ভেঙে গেছে, নদীর বাঁধও ভেঙে গেছে। সেটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ ওই জায়গায় যাওয়ার মতন পরিস্থিতি আমার নেই। এই দেখতেই পাচ্ছ পুকুরের বাঁধ সব ভেঙে গেছে। তারপরে আমাদের পাশের বাড়িতেই এরকম গাছের ডাল সব ভেঙে পড়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই, এইভাবেই মানে প্রচণ্ড ঝড়ে আমাদের ক্ষতি হয়ে গেছে। দেখো গাছপালা সব ভেঙে গেছে। তো এইভাবেই আমরা তোমাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি। তো দেখো এরকমভাবে ভালোই ক্ষতি হয়ে গেছে আমাদের। দেখতেই পাচ্ছ গাছপালার জায়গায় গাছপালা নেই, সব ভেঙে গেছে। প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে আমাদের এখানে। তো এটা আমাদের বাড়ির দৃশ্য, দেখো কলা গাছ টাছ এই গাছ টাছ সব ভেঙে গেছে, এত পরিমাণে ঝড় হয়েছে।